হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যারা আছেন, এখানে এক পেয়ার কবুতর আছে, অবশ্যই আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে। আপনারা জোড়া স্ক্রিনশট দিবেন, তাহলেই দিতে পারবো ভিউয়ার্স। এখানে এক পেয়ার দেখেন, আজকে অনেক সুন্দর সুন্দর কবুতর দেখাবো ভিউয়ার্স। এখানে আর এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ, দেখেন স্টাইল দেখেন, গেটআপ দেখেন, এগুলো সব আলোচনা সাপেক্ষে ডিম বাচ্চা গ্যারান্টি আপনারা নিতে পারবেন, রানিং পেয়ার। ভিউয়ার্স এখানে এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ, চমৎকার ওমান ব্লাড লাইনের, Rafik Pigeon Brand এর পক্ষ থেকে কিনতে পারবেন। যদি লাগে এই পেয়ারটা আপনারা স্ক্রিনশট দিবেন, ডিম আছে মাশাআল্লাহ, দামাদামি করবেন না, আলোচনা সাপেক্ষে এগুলো দেওয়া যাবে। চমৎকার ব্লাড লাইনের কবুতর। ভিউয়ার্স এখানে আর এক পেয়ার কবুতর আছে মাশাআল্লাহ, সবই Rafik Pigeon Brand এর কবুতর, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। চমৎকার চমৎকার টেডি কবুতর দেখাচ্ছি, টেডি 128, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, সবই আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দেওয়া যাবে। ভিউয়ার্স এখানে আর এক পেয়ার কবুতর আছে মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইনের, প্রত্যেকটা র ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইন, এগুলো সব আলোচনা সাপেক্ষে বিক্রি হবে। ভিউয়ার্স এখানে এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ, প্রত্যেকটা র ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন।
নতুন পাঠাইছে।
অসাধারণ কবুতর আজকে টেডি কবুতরগুলো। ভিউয়ার্স এখানে এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করুন টেডি 128-এর এবং র ব্লাড লাইনের টেডি কবুতর, প্রত্যেকটা র ব্লাড লাইনের টেডি কবুতর, চমৎকার চমৎকার রানিং পেয়ার কবুতর পাবেন।
আমার কালার টালার কিছু আজকালের মধ্যে পাঠাইছে।
ভিউয়ার্স এখানে এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন, চমৎকার টেডি। ভিউয়ার্স এখানে এক পেয়ার কবুতর আছে মাশাআল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। এগুলো অসাধারণ টেডি এবং প্রত্যেকটা চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর। ভিউয়ার্স এখানে দেখেন Rafik Pigeon Brand এর পক্ষ থেকে আমি যে কবুতরগুলো দেখালাম তার ভিতরে চমৎকার ব্লাড লাইনের কবুতর এখানে আমি এক এক করে দেখাচ্ছি। অসাধারণ টেডি রানিং পেয়ার কবুতর, টেডি 128, ওমান, কেটিএম, প্রত্যেকটা কবুতরই পাবেন এখানে র ব্লাড লাইনের টেডি কবুতর মাশাআল্লাহ। Rafik Pigeon Brand এর পক্ষ থেকে যে কোনো কবুতর লাগলে অবশ্যই দেওয়া যাবে। আর আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। আর Rafik Pigeon Brand এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, অবশ্যই লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন। আজকের মতো ভিডিও ভিউয়ার্স এখানেই সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স আপনাদের কবুতর আজকে দেখাবো, আপনারা এক এক করে একটু লক্ষ্য করুন। মারাত্মক কবুতর, ডাইরেক্ট র ব্লাড লাইনের। আমি একটা কথাই বলি, টেডি তো টেডি, চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর Rafik Pigeon Brand এর পাবেন মাশাআল্লাহ। চমৎকার কবুতর আমি এক এক করে দেখাচ্ছি, কার্টুন খুলে না দেখলে তো আপনারা বুঝতে পারবেন না।
চমৎকার স্টাইলে চমৎকার গেটআপের কবুতর মাশাআল্লাহ। প্রত্যেকটা কবুতর দেখেন র ব্লাড লাইনের কবুতর। আমি আবারও বলি, টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন। এক কার্টুন দেখাচ্ছি না যে আপনারা বারবার বলবেন রফিক ভাই এক কার্টুন দেখাচ্ছেন না, 3 কার্টুনই ভরা Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে কবুতর।